বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকাল। আজকে আমি চলে এসেছি বারুইপুর বাজারটা ঘুরে দেখব কীরকম কী ফল রয়েছে এখানে। প্রচুর সুন্দর সুন্দর ফল দেখতে পাওয়া যায়, যেগুলো খাওয়ার থেকে আমার মনে হয় ঘরে সাজিয়ে রাখবারই মতন। তো আজকে বাজারটা ঘুরে দেখব কীরকম ফল রয়েছে, বিশেষ করে পেয়ারা, বিভিন্ন কোয়ালিটির পেয়ারা দেখছি, ছোট বড় সব রকমের পেয়ারার দাম জানবো। আর বিভিন্ন ধরনের জামরুল দেখা যাচ্ছে, মালাই জাম দেখা যাচ্ছে, সেগুলোর দাম টাম জানার চেষ্টা করবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। বারুইপুরে পেয়ারা রয়েছে। দাদা পেয়ারা আপনার?
পেয়ারা তো আমারই,
দেখলে লোভ লাগবার মতন পেয়ারা রয়েছে। কি দাম রয়েছে এগুলো?
সাতশো টাকা
সাতশো টাকা করে। কতটা? সাতশো টাকা
ক কুড়ি এটা? কুড়ির দাম, এক কুড়ির দাম,
এটা পাঁচ কুড়ি আছে।
এক কুড়ি, মানে কুড়ি পিস সাতশো টাকা।
কুড়ি পিস সাতশো টাকা।
এই দুটোই কি একই জিনিস?
সবই পেয়ারা।
না না, পেয়ারা মানে দাম কি দুটোর একই?
না না না, এটা পাঁচশো টাকা কুড়ি।
এইটা কত? এইটা পাঁচশো। এটা কি আপনার?
হ্যাঁ,
কম বা তোমরা দাম বলবে দেবো, দাম তো
ওই পাঁচশো টাকা এক কুড়ি,
অরিজিনাল খাজা পেয়ারা পাঁচশো টাকা কুড়ি, বারুইপুর শাসনের মাল।
আমরা বেঁচে যাই জানো তো, আমাদের পেয়ারা আমরা বেঁচে যাই, তোমরা নিশ্চয়ই জানো।
কুড়িটা একশো, পাঁচশো টাকা, তাই তো?
আমরা আমরা তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে বাবা,
এই এইদিকে ঘোরাও, এই এইদিকে ঘোরাও, এই
আচ্ছা
সবটাই আমার আছে,
আচ্ছা এইটা এইগুলো কিরকম?
সবটাই আমার,
আচ্ছা এটা এ কি সব ওই একই দামের?
একই দামে একই মাল একই জায়গা।
একই দামের। আরে ছোটগুলো এটা কার?
ওগুলো মালের খিচ।
ওটা তোলে না, এই তিনটেই তুলে ছেড়ে দাও, ওটা তোলে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এইটাই তুলে না, এই দক্ষিণ শাসনের পেয়ারা এটা বলে।
এইটা কি মালাই জাম বলে নাকি? কীরকম দাম এটার?
চারশো টাকা কুড়ি।
চারশো টাকা কুড়ি। এই এইটা কি কুড়িটা রয়েছে? তিরিশটা, চারশো টাকা করে। আর এটাও তো ওই জিনিস নাকি?
ওটার দাম হ্যাঁ, ওটাও ষাট টাকা দাম,
এটা ছোট বেঁধে রেখেছো, এটা কত?
ওটা ষাট টাকা সবগুলো।
সবগুলো ষাট টাকা।
ওই তিন টাকা পাওয়া সাড়ে তিন টাকা পড়তে হয়।
আচ্ছা, এটা এটা কত বললে?
এগুলো ছ টাকা তিরিশ পিস আছে, ছশো টাকা।
তিরিশ পিস, দাম কত? ছশো টাকা। আর এটা তোমার লাল ল্যাংচা বলো, তাই তো?
এটা ল্যাংচা,
ল্যাংচা, এর নামই কি ল্যাংচা না গোলাপ জাম?
না না না, গোলাপ জাম এটা।
আচ্ছা, ওইটা গোলাপ জাম বলে আর ওই মালাই জামও বলে। খুব সুন্দর গন্ধ।
এটা আছে গোলাপ, এর ভেতরে আছে এটা গোলাপ, এটা গোলাপ।
হ্যাঁ, এইটা এটা গোলাপ। আচ্ছা, এইটা গোলাপ জাম এই শেপটা, আর এটা মালাই জাম।
হ্যাঁ, ওটা মানে
আচ্ছা, এইসব ওই একই সঙ্গে হয় নাকি এগুলো?
হ্যাঁ হ্যাঁ, একই রকম গাছ।
একই রকম গাছ। এই কামরাঙা রয়েছে, কীরকম দাম কামরাঙার একটু বলবেন?
সবচেয়ে বড় কামরাঙা বেচেছি আজকে চোদ্দ টাকা পিস।
সব থেকে বড় মানে পুরোটাই শেষ?
মিষ্টি মিষ্টি, হ্যাঁ শেষ হয়ে গেছে।
মানে এর থেকেও বড় ছিল নাকি? আচ্ছা, এইটা এইটা কি আপনারই?
হ্যাঁ,
এটা মিষ্টি টক। আর টক আর মিষ্টি কিভাবে বোঝা যাবে?
ওটা খেয়ে দেখতে হবে, আর অনেকে গন্ধ শুকে বুঝতে পারে।
আচ্ছা, গন্ধ শুকে বোঝা যাবে।
আচ্ছা, এই যে টক মালটা রয়েছে এর কীরকম দাম রয়েছে?
এ আপনার তিন টাকা থেকে আরম্ভ করে এও দশ টাকা বারো টাকা পর্যন্ত পিস আছে। সে বড় মালটা ওখানে হয়ে গেছে।
আচ্ছা, এই এখানে এই কামরাঙা কি হিসাবে দিচ্ছেন, মানে কতটা করে নিতে হবে?
কুড়িটা, চল্লিশটা, তিরিশটা।
আচ্ছা, কম করে কুড়িটা, এক কুড়ি, তাই তো? কম করে এক কুড়ি। তিন টাকা চার টাকা পিস বললেন না কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তিন টাকা চার টাকা টকটা। আর এখানে কোথাও মিষ্টি রয়েছে?
ছিল, শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে। এই এইটা কার রয়েছে দাদা আপনার? এটাও টকই, সবই টক রয়েছে। এগুলোও টক? হ্যাঁ হ্যাঁ টক, হ্যাঁ সবই টক।
মিষ্টি এই কটা আছে ক্ষীর।
আচ্ছা, এইগুলো মিষ্টি?
হ্যাঁ।
আচ্ছা, এটা খিচ মাল। আচ্ছা, আর এই এইগুলো জামরুল, তাই তো? কি জামরুল বলে এটা?
ল্যাংচা, লাল ল্যাংচা।
লাল ল্যাংচা, মানে এটাকে চলতি ভাষায় ল্যাংচা বলে না জাম? এটা কি গোলাপ, গোলাপ জাম বোধ হয় নাকি?
না না, লাল ল্যাংচাও।
আস্তে আস্তে দাদা, ঝরে যাবে, ঝরে যাবে, ঝরে যাবে, ঝরে যাবে, ঝরে যাবে, ঝরে যাবে একদম।
ঝরে গেছে। এগুলো এত সুন্দর খাওয়ার থেকে মনে হয় যেন ঘরে সাজিয়েই রাখি।
সত্যি ভালো মিষ্টি খুব।
এ কীরকম দাম এগুলো?
পঞ্চাশ টাকা হচ্ছে ছশো টাকা।
পঞ্চাশটা ছশো টাকা। এইটাও কি এই দুটো একই জিনিস?
এর দাম কম।
এটা কি জিনিস? এটাও তো, এটাও তো জামরুল।
হ্যাঁ,
এটা এটা কি জামরুল বলে?
এটার নাম বলতে পারবো না, ওই
আচ্ছা
লাল লাল গোল জামরুল, লাল গোল জামরুল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা হলো লেপচা।
এই যে এইটা হচ্ছে কাছারি রোড, এই রোডটা এইদিকে আগে স্টেশন রয়েছে। আর এই যে রাস্তার ধারেই দেখো সব ফল নিয়ে বিভিন্ন লোকেরা বিভিন্ন ধরনের ফল নিয়ে বসেছে। একদম পুরো রাস্তা জাম, পুরো প্রচুর ভিড় রয়েছে। যত এখানে প্রচুর সাদা জাম, কামরাঙা সব রয়েছে। আচ্ছা, মিষ্টি কামরাঙা কোনটা আছে একটু?
এইটা মিষ্টি।
এগুলো সব মিষ্টি? আচ্ছা, এটা মিষ্টি কামরাঙা। চেনার কিছু উপায় আছে? দেখে
হ্যাঁ, দেখে খেয়ে চিনতে হয়।
খেয়ে চিনতে হবে, মানে যে নেবে তাকে খেয়েই দেখতে হবে, আর তা না হলে আপনাদের কথা বিশ্বাস করতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই মিষ্টি কামরাঙার কীরকম দাম যাচ্ছে আজকে?
দশ টাকা পিস আছে।
দশ টাকা পিস। কি হিসাবে বিক্রি করছেন আপনারা?
এতে পঁচিশ পিস করে মাল আছে।
আচ্ছা, এইটাই ঝুড়িতে পঁচিশ পিস করে রয়েছে, পুরোটা নিতে হবে, তাই তো? দশ টাকা পিস বললেন, দশ টাকা পিস। আরে সাদা জামরুল দেখছি, এটা কার আপনার রয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
এ কীরকম? একশোটা করে রয়েছে। কত দাম চাইছেন? সাড়ে তিনশো শ। এরপরে কি দরদাম হবে নাকি? তিনশো টাকা করে দেবে। আপনারা তো সবাই ফল চাষি, এমনি কাঁচা বাজার সবজির বাজার তো খুবই দুরবস্থা, সেক্ষেত্রে ফলের ব্যাপারে আপনারা মানে দাম টাম ঠিকঠাক পাচ্ছেন?
বাজার খুব খারাপ,
ফলের বাজারও খারাপ, মানে এই যা দাম বলছেন,
দাম পাওয়া যাচ্ছে না ফল।
এই যা দাম বলছেন আজকে, মানে এর থেকেও বেশি দাম হয়।
হ্যাঁ, চারশো টাকা, সাড়ে চারশো টাকা।
ওকে, এই এই জাম এই জামরুলের কথা বলুন, এটা আজকে আপনি কত বললেন? তিনশো টাকা শ। এইটা চারশো টাকায় মানে যেত, এখন বাজার খারাপ যাচ্ছে। প্রচুর সাদা জামরুল রয়েছে। কীরকম দাম চাইছেন?
তিনশো টাকা, ছ থেকে ছশো টাকা পর্যন্ত।
তিনশো থেকে ছশো। এই যে মালটা দেখছি এইটা কত বলবেন?
দাম কম, এ দেড়শো টাকা।
এটা দেড়শো টাকা। তাহলে ছশো টাকার কোনটা আছে? আচ্ছা, বিক্রি হয়ে গেছে। এইগুলো কি সবই তিনশো করে? আচ্ছা, তিনশো করে, একশো করে রয়েছে, তিনশো টাকা। এই দামে কি বিক্রি হবে না আরও দরদাম হবে?
আড়াইশো হবে।
আড়াইশো হয়ে যাবে। এখানে সব কাংড়া মারা রয়েছে। এটা কি মিষ্টি নাকি?
আনারস।
ওরে বাবা, বিশাল। কি?
আনারসি টক মিষ্টি।
আচ্ছা, এটা টক। কীরকম দাম আছে?
ও একটা করে কুড়ি টাকা পিস।
কুড়ি টাকা পিস।
হ্যাঁ,
এই কতটা করে রেখেছো প্যাকেটে?
এ পনেরোটা করে আছে,
পনেরোটা করে। কি দাম চাইবে?
কুড়ি টাকা পিস।
কুড়ি টাকা পিস। তোকে পিস হিসাবে দেবে না পুরো প্যাকেট দেবে?
হ্যাঁ,
এ পিস হিসাবে দেবে না পুরো প্যাকেট দেবে?
পিস প্যাকেট হিসেবে।
পুরো প্যাকেটটাই দেবে, তাই তো?
হ্যাঁ, পনেরোটা করে পিস।
কুড়ি পনেরো টাকার হিসাবে পুরো প্যাকেটটা।
হ্যাঁ, পনেরোটা করে তিনশো।
আচ্ছা, এই দুটোই টক রয়েছে তোমার কাছে?
হ্যাঁ, আর এপারে আছে মিষ্টি।
আচ্ছা, এটা এত বড়, এটা কি হাইব্রিড নাকি?
না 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 না, হ্যাঁ,
এইরকমই বড় হয়? আচ্ছা, আর এটা
ওটা মাঝারি, যে মাঝারি মিষ্টি, মিষ্টি।
এটাও কি টক? এটা মিষ্টি।
হ্যাঁ,
সব তো প্যাকেট বাঁধা।
এটা বার করো না। হ্যাঁ, ওটা বার করো। এটা মিষ্টি, মিষ্টি।
আচ্ছা, এইটা মিষ্টি আর এইটা টক।
হ্যাঁ
আমি এই দুটো পাশাপাশি ধরেছি, দুটো তো প্রায় একই রকম দেখতে।
হ্যাঁ,
তাহলে যে নেবে বুঝবে কি করে কোনটা টক কোনটা মিষ্টি?
ও কেটে খাওয়ালে বুঝতে পারবে লোক।
আচ্ছা, আপনারা সব কেটে খাওয়ান।
হ্যাঁ,
আচ্ছা, না খেয়ে দেখে বোঝবার উপায় নেই?
ও যারা বিশ্বাসে নিয়ে যায় তারা বেচে।
আচ্ছা, হয় খেয়ে দেখতে হবে নালে বিশ্বাস করতে হবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই মিষ্টিটার কিরম দাম?
ওটা দশ টাকা পিস।
এটা দশ টাকা পিস। এই প্যাকেটে কত করে রেখেছেন?
ও তিরিশটা করে আছে।
তিরিশটা করে।
হ্যাঁ, তিরিশটা করে আছে, দশটা তিনশো টাকা।
কত করে? মানে তিনশো টাকা করে, তাই তো? এই দামে বিক্রি করবেন না আরও দরদাম হবে?
না, এই দামে, এই দামে।
এই দামেই। এখানে একটু ছোট সাইজের পেয়ারা রয়েছে। এটা কত? দুশো টাকা কুড়ি।
এটা আড়াইশো টাকা দাম বলছে খরিদ্দার।
এটা এটা আড়াইশো টাকা। একটু পাকা মাল রয়েছে।
ও দুশো টাকা দাম বলছে।
এও দুশো, এটাও দুশো।
না, ওটা আপনার দেড়শো টাকা দাম বলছে।
আচ্ছা, এটা দেড়শো টাকা। এটা দেড়শো টাকা করে। আচ্ছা, এই এক কুড়ি দুই কুড়ি এগুলো কি?
মানে কুড়ি পিস, কুড়ি পিস, চল্লিশ পিস।
আর দুই কুড়ির মানে কি হবে? চল্লিশ পিস। আচ্ছা, দেখো এখানে সব জামরুল রয়েছে। এইটা কি জামরুল বলে দাদা?
এটা সবুজ জামরুল।
সবুজ ল্যাংচা।
সবুজ, আচ্ছা সবুজ ল্যাংচা। এর টেস্ট কি ওই যে লালটা ওই রকমই টেস্ট?
না না, এটা এটা আলাদা।
আলাদা। কীরকম দাম আছে এগুলো?
এই একটা করে ছ টাকা সাত টাকা পিস।
হ্যাঁ, ছ টাকা সাত টাকা পিস।
একটা করে ছ টাকা সাত টাকা পিস,
এখানে ঝুড়ি, ঝুড়িতে কতটা রেখেছেন?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশটা, মানে পুরোটাই নিতে হবে তাই তো?
ওরে দেখ, ওর ফেলে বাইরে কি করি দেখ।
আর এইটা খিচমাল বলছেন, মানে সাইজে ছোট বলে নাকি?
সাইজে ছোট, মানে ওর তলায় পেটে মাথা না, ওর তো
বাকি তো আর কিছু কমই দেখছি না এর মধ্যে। হ্যাঁ, এর কী দাম দাম?
ওর পঞ্চাশ ষাট টাকা করে থাকে, দুশো আড়াইশো টাকা দাম।
আচ্ছা আচ্ছা, এই বাজারটা আপনাদের তো রোজই বসে বোধহয় নাকি? এই কটার থেকে আপনারা বসছেন?
সাড়ে তিনটে থেকে,
ভোর সাড়ে তিনটে। আর কতক্ষণ চলবে?
সকাল দশটা সাড়ে দশটা পর্যন্ত।
দশটা সাড়ে দশটা অবধি চলে। এইগুলোকে কি জাম বলে?
এগুলোকে আমরা কসবিট বলি,
ক্রস ব্রিড। এটা ওই লালটার সঙ্গে ক্রস করা,
এটা এটা two in one.
Two in one, মানে ওই যে এই যে তোমার এই যে লাল ল্যাংচা বোধহয় এগুলো বলো, এর সঙ্গে কি ক্রস করা নাকি?
হ্যাঁ, হ্যাঁ, এর সাথে এইগুলো ক্রস করা।
তাহলে এর দাম কীরকম? দাম কম বোধহয়।
এ পঞ্চাশটা করে পাঁচশো টাকা, দশ টাকা পিস।
এই ঝুড়িতে পঞ্চাশটা করে রেখেছো?
হ্যাঁ,
পঞ্চাশটা করে কত?
পাঁচশো টাকা দাম।
পাঁচশো টাকা। আর এগুলো তোমরা লাল ল্যাংচা বলো তাই তো?
এগুলো লাল ল্যাংচা।
এর আসল নাম কি লাল ল্যাংচাই না গোলাপ জাম কি বলে?
না, এর আসল নামই ল্যাংচা জামরুল।
আচ্ছা, ল্যাংচা জামরুলই বলে। আচ্ছা, এগুলো কীরকম দাম যাচ্ছে? এইসব ঝুড়িতে পঞ্চাশটা করে রয়েছে, সাত সাতশো টাকা।
না না, আমি আপনাকে বলছি, আমি দেখেছি।